আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি SN Nahida. আপনি WhatsApp-এ কারোর সাথে কথা বলছেন আর আপনার লোকেশন অন্য কেউ জেনে যাচ্ছে, ভাবতে পারেন? শুধু একটা কলে আপনার IP address চলে যেতে পারে হ্যাকার বা অপরিচিতদের কাছে। হ্যাঁ, WhatsApp যখন P2P call ব্যবহার করে তখন কিছু টেকনিক্যাল উপায়ে আপনার IP address অন্য কারো হাতে চলে যায়, অন্যজন জানতে পারে আর সেটার মাধ্যমে জানতে পারে আপনি কোথা থেকে ইন্টারনেট ব্যবহার করছেন, এমনকি আপনি কোন কোম্পানির মোবাইল ব্যবহার করছেন সেটাও তারা জানতে পেরে যায়। কিন্তু চিন্তার কিচ্ছু নেই, আমাদের জন্য WhatsApp নিয়ে এসেছে নতুন ফিচার। চলুন স্ক্রিনে গিয়ে আমি পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই অ্যাডভান্স সেটিংসটি আপনার ফোনে চালু করে রাখতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to my mobile screen. আমরা প্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে ক্লিক করব। আমরা WhatsApp লিখে সার্চ দেব। WhatsApp-এ চলে যাব। আপনারা দেখে নেবেন যে আপনার WhatsApp-টি আপডেট দেওয়া আছে কিনা। আমার WhatsApp-টি আপডেট দেওয়া আছে, তাই আমি ওপেনে ক্লিক করব। আমি WhatsApp-এ ঢুকে গিয়েছি। এখন আমি 3 ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখবেন, এখানে অ্যাডভান্সড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা ডিসেবল লিঙ্ক প্রিভিউস এই পাশে যে একটা অপশন আছে, এই অপশনটি আপনি চালু করে দেবেন।
এখন আপনি হয় নিরাপদ না হয় টার্গেট। আপনার একটুখানি সচেতনতা হাজার বিপদ থেকে আপনাকে বাঁচাতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনার একটু চোখ খুলে দেয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক দিন আর কমেন্টে বলে দিন আপনি কিভাবে সতর্ক থাকেন। আর এমন রিয়েল দরকারি এবং হ্যাক প্রুফ ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আপনারা ভুল করবেন। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসতেছি এরকম আরও অনেক সত্য। তাই অবশ্যই মনে রাখবেন যে ডাটা সুরক্ষা আপনার মোবাইলের না, আপনার নিজেরও। সব কিছুই আপনার সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল দর্শক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।